তখন বাংলায় মুঘল রাজ। আকবরের সেনাবাহিনীতে উচ্চপদে আসীন ছিলেন জনার্দন উপাধ্যায়। আদতে তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা। পেশায় তিনি ছিলেন ব্রাহ্মণ ব্যবসায়ী, আর সেই সূত্রেই নদীপথে আসা মহিষাদলের কাছে গেঁওখালিতে। নদীমাতৃক বাংলার শোভা দেখে তিনি মুগ্ধ হয়ে এখানে বসবাসের ইচ্ছা প্রকাশ করেন এবং তৎকালীন রাজা কল্যাণ রায়ের কাছ থেকে কিনে নেন মহিষাদলের রাজত্ব। সেই শুরু। এরপরে বংশ পরম্পরায় রাজবাড়ির আয়তনও বাড়তে থাকে। সর্বমোট তিনটি প্রাসাদ নিয়ে তৈরি এই মহিষাদল রাজবাড়ি। প্রথমটির নাম রঙ্গিবসান, দ্বিতীয়টি লালকুঠি এবং তৃতীয়টির নাম ফুলবাগ প্যালেস। মহিষাদল রাজবাড়ি বলতে আজকে আমরা যেটা বুঝি সেটা হলো এই ফুলবাগ প্যালেস। একমাত্র এখানেই পর্যটকদের প্রবেশ অধিকার বা রাত্রে থাকার ব্যবস্থা রয়েছে। কলকাতা থেকে এই মহিষাদলের দূরত্ব সড়কপথে একশো দশ কিলোমিটার। বিগত সতেরোই ফেব্রুয়ারি আমি কলকাতা থেকে এই মহিষাদল রাজবাড়ি এবং তার আশেপাশের কিছু দর্শনীয় স্থান দেখতে এসেছিলাম, আর সেই ভ্রমণের অভিজ্ঞতা নিয়েই আজকের গল্প। মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে ছটা। আসলে মেট্রো চালু হয় হচ্ছে সকাল সাতটা থেকে। তো আমার যাত্রা শুরু হবে ধর্মতলা থেকে। তবে এই জায়গাটায় কিন্তু ধর্মতলা ছাড়া আরও অনেক জায়গা দিয়ে যাওয়া যায়, সেটা আমি বলছি। আপাতত একটা বাস ধরে ধর্মতলা যেতে হবে আর কি। গেছি ধর্মতলা। ধর্মতলা থেকে সকালের দিকে প্রচুর বাস, এসবিএসটিসি মানে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রচুর বাস হলদিয়ায় যায়। ওই হলদিয়ার বাসে গিয়ে আপনাকে নামতে হবে চৈতন্যপুর, সেখান থেকে মহিষাদল একটুখানি। দ্বিতীয় রাস্তা হচ্ছে ট্রেন। দেখুন হলদিয়ার ট্রেন আছে যেখানে সতীশ সামন্ত হল্টে নেমে হেঁটে যাওয়া যায়, কিন্তু ট্রেন খুব কম। ভোর পাঁচটায় বোধহয় হাওড়া থেকে একটা ট্রেন আছে, তারপরে সকাল নটা কুড়ি, তারপরে বিকেলে একটা। সেজন্য এটা ওগুলোর ওপর আমি ভরসা করলাম না, যেতেও তিন ঘন্টাই লাগে। তো আমি বাস ধরে যাব। আদারওয়াইজ আরও রাস্তা আছে, আপনারা দীঘার যে কোনো বাস ধরে নন্দকুমারে নেমে সেখান থেকে চেঞ্জ করে যেতে পারেন একটুখানি ওখান থেকে, অথবা মেচেদা পর্যন্ত খড়গপুর লোকালে গিয়ে মেচেদা গিয়ে সেইখান থেকেও কিন্তু আপনারা বাস ধরে মহিষাদল যেতে পারেন। আরেকটা রাস্তা আছে, সেটা ফেরার সময় দেখাবো, খুব ইন্টারেস্টিং ওই রাস্তাটা। আপাতত টিকিট কাটতে হবে। ধর্মতলায় দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার থেকে প্রত্যেক দিন সকালে অনেকগুলো করে বাস ছাড়ে হলদিয়ার। আমার পেছনে দাঁড়িয়ে আছে হলদিয়ার বাস, কাউন্টার থেকে টিকিট নিলাম। আমি নামবো চৈতন্যপুর, ভাড়া নিল নব্বই টাকা, সাতটা পঁয়তাল্লিশের বাস। চলুন যাত্রা শুরু করা যাক। উইন্ডো সিট পাইনি, লেট হয়ে গেছে। সাতটা পঞ্চাশে ছেড়ে নটা আঠেরোতে আমাদের বাস একটা ব্রেক দিল কোলাঘাটে, জাস্ট দশ মিনিটের ব্রেক, ওয়াশরুম যাওয়া বা চা খাওয়ার জন্য। এখান থেকে এখনও প্রায় চল্লিশ কিলোমিটার মতো লাগবে, আরও এক ঘন্টা। এখন বাজে নটা আঠেরো, তো মিনিট দশেক বাদে ছাড়বে।
এই এই সামনেই হচ্ছে শেরে পাঞ্জাব। শেরে পাঞ্জাবে দাঁড়ায়নি, একটা ছোট্ট ধাবাতে দাঁড়িয়েছে। কলকাতা থেকে হলদিয়াগামী বাসে আপনারা নেমে যাবেন তেরোপাক্ষ মোড়ে। কন্ডাক্টর সাহেবকে বলে রাখলেই আপনাকে নামিয়ে দেবে। সেখানে নেমে বাঁ হাতের রাস্তায় ঢুকে শেয়ারের টোটো নিয়ে নেবেন, যেটা আপনাকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে দেবে মহিষাদল সিনেমার মোড়। নন্দকুমার থেকে মেরে কেটে আপনার সময় লাগবে মিনিট দশেক। আপনি চৈতন্যপুরে নেমে বাসও পাবেন, টোটোও পাবেন। আমি টোটো নিয়ে নিয়েছি, শেয়ারে নিয়েছি, কোনো রিজার্ভ করিনি। আমায় নামিয়ে দেবে হচ্ছে মহিষাদল সিনেমা রোড। সেখান থেকে হেঁটেও যাওয়া যায় বা টোটো ধরেও চলে যাওয়া যায়। চলুন যাওয়া যায়। আপনার ওই চৈতন্যপুর মোড় থেকে বা তেরোপাক্ষা মোড় বলে ওটাকে রাদার, মানে এখানকার লোক ভালো চেনে বললে পরে, এই পর্যন্ত মানে সিনেমা মোড় পর্যন্ত মহিষাদল দশ টাকা টোটো ভাড়া নেয়, পাঁচ কিলোমিটার রাস্তা। এবার এখান থেকে দেড় কিলোমিটার, সেটা আপনি এখান থেকে টোটো নিয়েও যেতে পারেন, আপনি হেঁটেও চলে যেতে পারেন। আমি হেঁটেই মেরে দিচ্ছি। মোটামুটি সময় লাগবে দশ থেকে বারো মিনিট। প্রায় চলে এসেছি। রাস্তাটা কিন্তু বেশ ভালো, গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে হাঁটতে ভালোই লাগছে। আর দেখি কতক্ষণ, আর দুশো মিটার। চলুন, হলো রাজবাড়ির গেট, পৌঁছে গেছি। ঠিক দশ মিনিট লাগলো হেঁটে। এখানে টিকিট কাটতে হবে, খুব সম্ভবত পনেরো টাকা। দেখি পার্কিংয়েরও ব্যবস্থা আছে, টোয়েন্টি রুপিস করে খুব সম্ভবত পার্কিং নেয়। দেখি জিজ্ঞেস করি গিয়ে। এখন হয়ে গেছে টোয়েন্টি রুপিস টিকিট। আচ্ছা, রাজবাড়ির ভেতরে কিন্তু কোনো বড় ক্যামেরায় ছবি তোলা যাবে না, মিউজিয়ামে কোনো রকম ছবি তোলা যাবে না। বাকি বাইরে যা করবেন আপনার মোবাইল ক্যামেরা দিয়ে করতে হবে। আগে রাজবাড়িটাকে দেখুন। ফুলবাগ অর্থাৎ ফুলের বাগান। আর এই মহিষাদল রাজবাড়ির ফুলের বাগান এতটাই বড় যে একদিনে ঘুরে দেখা প্রায় অসম্ভব। আর তার সঙ্গে আছে রাজবাড়ির সৌন্দর্য, কড়িকাঠের ছাদ, চওড়া দালান, খড়খড়ি, ঝাড়বাতি, কামান, দুর্গামণ্ডপ, এইসব ঘুরে দেখতে হলে আপনাকে একটা দিন রাজবাড়িতে থাকতেই হবে। মহিষাদল রাজবাড়ির পেছনে এত ইতিহাস লুকিয়ে আছে তা খুঁটিয়ে খুঁটিয়ে জানা প্রায় অসম্ভব। রাজবাড়িতে ঘুরতে আসা প্রত্যেকটি মানুষ যাতে রাজবাড়ির ইতিহাস জানতে পারে তার জন্য এর দেওয়ালে দেওয়ালে টাঙানো রয়েছে রাজবংশের ইতিহাস। যারা মহিষাদল রাজবাড়িতে ডে প্যাকেজ বুক করবেন বা রাত্রে থাকবেন তাদের জন্য কন্ট্যাক্ট ডিটেলস এবং ওয়েবসাইট অ্যাড্রেস এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকলো।
হলো একশো পঁয়ত্রিশ বছরের পুরনো মহিষাদল রাজবাড়ি। এন্ট্রি টিকিট কুড়ি টাকা। এখানে বাইরের অ্যাম্বিয়েন্সটা দেখুন, আমি যেহেতু কোনো রকম বুকিং করে আসিনি, আমার অ্যাক্সেস হচ্ছে খুব লিমিটেড। এখানে এখানে অনেক রকম প্যাকেজ আছে, সেটা আমি বলছি। এখানে ডে প্যাকেজও হয়। আমি একা আমি ডে প্যাকেজ বিশেষ কারণে বুক করিনি, সেটা আমি বলছি। আদারওয়াইজ সামনের লনটাও খুব সুন্দর, এখানে একটা বড় কামান রাখা আছে দেখুন। মহিষাদল রাজবাড়িটি বর্তমানে গর্গ পরিবারের তত্ত্বাবধানে আছে, যারা অতিথি আপ্যায়ন থেকে শুরু করে রুম বুকিং পুরো ব্যবস্থাটাই পরিচালনা করে। রাজবাড়িটা বিশাল বড়। দেখুন, আমার এখানে যেটা বললাম খুব লিমিটেড অ্যাক্সেস, কারণ আমি এখানে কোনো প্যাকেজ বুক করে আসিনি। বাট একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এখান থেকে আপনাদের হয়তো এই ক্যামেরা আমি দেখাতে পারবো না, খুব মেনটেন্যান্সের অভাব, রং উঠে গেছে, চলটা উঠে গেছে। চলুন ভেতরে ঢুকে দেখা যাক আমি এই কুড়ি টাকার টিকিটে কী কী দেখতে পারি, যেটা আপনাদের হয়তো দেখাতে পারবো না, বাট স্টিল বেরিয়ে বলছি। তাহলে মূল ফটক দিয়ে ঢুকলে সামনেই পাবেন চওড়া দালান, সেখানে রাখা আছে প্রাচীনকালে ব্যবহৃত কামান, একটি পালকি এবং বেশ কিছু আসবাবপত্র। আর বাঁদিকে মিউজিয়ামের এন্ট্রি। টোটাল তিনটে মিউজিয়াম আছে, কিন্তু এখানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি সম্পূর্ণরূপে প্রহিবিটেড। এখানে ঢুকতে গেলে জুতো রেখে প্রবেশ করবেন। ওই যে কুড়ি টাকার এন্ট্রি টিকিট আছে, তাতে আপনাদের ব্যালকনির সামনে যে অংশটা দেখালাম সেইটা। আর এখানে তিনটে মিউজিয়াম আছে বেসিক্যালি। একটা হচ্ছে তখনকার রাজা রাজরারা যেসব জিনিস, মানে ঘরের জিনিস, আয়না, সোফা, চেয়ার, হাঁটার স্টিক, ড্রেসিং টেবিল, যা যা ভাবতে পারেন সমস্ত কিছু। দ্বিতীয় যে মিউজিয়ামটা আছে সেখানে হচ্ছে তখনকার রাজা রাজরাদের শিকার করা যে পশুর ছাল সেগুলো রাখা আছে, মানে একদম অরিজিনাল, কিন্তু দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল বাঘের ছাল, ভালুকের ছাল, একটা ঈগল পাখির মুন্ডু কাটার পালকগুলো অরিজিনাল। আরেকটা যেটা আছে সেটা হচ্ছে তখনকার দিনে রাজা রাজরা যেগুলো অস্ত্র, যেসব অস্ত্র ব্যবহার করতেন সেটুকুই। এইটুকুই আপনারা দেখতে পারবেন। কিন্তু তার বাইরের এই যে চত্বরটা যেটা আপনাদের আমি দেখিয়েছি, এই চত্বরটা আপনারা ঘুরতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন। এই পর্যন্তই হচ্ছে শুধু আপনার, যদি আপনি কুড়ি টাকা দিয়ে আসেন। এবার এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্যাকেজ বুক করা যায়। একটা হচ্ছে ডে প্যাকেজ। এবার ডে প্যাকেজে কী কী থাকে? ডে প্যাকেজে থাকে হচ্ছে আপনাকে ম্যান্ডেটারিলি একটা রুম নিতে হবে। সেই রুমটার ভাড়া হচ্ছে দু হাজার টাকা, ছোট্ট একটা রুম দেবে আপনাকে, নিতেই হবে। প্লাস খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার খরচ ছশো বা সাতশো টাকা থালির উপর ডিপেন্ড করে। এবার আমি একা যেহেতু, প্রথম কথা আমার রুম দরকার নেই, আর আর একদম আমি ফুডি নই, তো রুম নেওয়াটাও আমার নষ্ট, খাওয়া দাওয়াটাও নষ্ট। তাছাড়া এখানে রাত্রিবাসেরও ব্যবস্থা আছে।
রুম রেন্ট কিন্তু বেশ হাই। আমি একটা কন্ট্যাক্ট নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, আমি ওয়েবসাইট অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যদি থাকতে চান এখানে এসে যোগাযোগ করতে পারেন। পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে এখানে। এমনি যদি আপনি এখানে থাকেন তাহলে পার্কিং ফ্রি, আর যদি আপনি না থাকেন, যদি ডে প্যাকেজে আসেন তাহলে এক্সট্রা কুড়ি টাকা আপনাকে পার্কিংয়ের জন্য কিন্তু দিতে হবে। এখানের এরিয়াটা দেখুন, বিশাল বড় এরিয়া, যেটা আমি শুনেছি এবং একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেনটেন্যান্সের অভাব আছে। পেছনে দেখুন ফুলের বাগান আছে, ফুলও আছে, কিন্তু এখানে পরিচর্যা নেই কোনো। এটা একটা প্রবলেম। আর এখানে এটা আমি আগের কোনো ব্লগে দেখিনি, কারোর ব্লগে। এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট মতো খুলেছে, হয়তো জাস্ট ফাস্ট ফুড বা ওই টাইপের জিনিস। এক্সপ্লোর করবো একবার, বাট আগে আমি ঘুরে আসি হচ্ছে এখানে আরও দুটো জিনিস দেখার আছে। এখানে হচ্ছে পাঁচশো বছরের পুরনো রাজ রাজমন্দির অরিজিনাল, এটা তো মাত্র একশো পঁয়ত্রিশ বছরের অরিজিনাল, যেটা পাঁচশো বছরের। এই যে পেছনে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশ দিয়ে একটা গেট আছে, ওখান দিয়ে হেঁটে গেলে পাওয়া যায়। আর গোপালজিউ মন্দির, ওটা বারোটায় বন্ধ হয়ে যায়, অলরেডি এখন সাড়ে এগারোটা বাজে, ওটা চট করে দেখে আসি। দেখুন আপনারা যখন আসবেন তখন এই রাস্তা দিয়ে এসে এই টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারের সামনে দিয়ে এই দিক দিয়ে ঢুকে যাবেন, এই আর গিয়ে বাঁ দিকে হচ্ছে রাজবাড়ি। আর যারা এখানে থাকবে তারা কিন্তু সোজা চলে আসবে, এই যে সামনের গেটটা এখান দিয়ে ঢুকতে হবে। নর্মাল ভিজিটার্সরা কিন্তু এখান দিয়ে অ্যালাউড নয়, হয়তো গেটের মুখ পর্যন্ত আমি যেতে পারবো, বাট নর্মাল ভিজিটার্সরা অ্যালাউড নয়। আর এই হচ্ছে ক্যাফেটেরিয়াটা, রাজার হালে এই ক্যাফেটেরিয়াটার নাম। আর এই দিক থেকে রাজবাড়িটা দেখতে অনেকটা এরকম লাগে। আচ্ছা, এখানে জেনারেটর রুম টুম আছে। আবার এখানেও ছবি তোলা নিষেধ, নিষেধ যখন তুলবো না। আর আমি যাব হচ্ছে ঠিক টিকিট কাউন্টার যেটা, এই সামনে বাঁ হাতে যে টিকিট কাউন্টার, তার ঠিক উল্টো দিকে একটা ছোট্ট গেট আছে, ওই গেট দিয়ে চলে গেলে পরেই, হেঁটে চলে গেলে পরেই পুরনো রাজবাড়ি, গোপালজিউ মন্দির সব কিছু পাওয়া যাবে। চলুন যাওয়া যাক একবার। ফুলবাগ প্যালেস থেকে একশো মিটার হেঁটে এলেই রঙ্গিবসান প্যালেসের সামনে পেয়ে যাবেন গোপালজিউ মন্দির। পুরনো মানে রাজবাড়ি থেকে গেট দিয়ে এসে মিনিট মোটামুটি মিনিট পাঁচেক হাঁটলে পরেই আম্রকুঞ্জ, মানে আমবাগানের পাশ দিয়ে এলে পরেই পাবেন হচ্ছে গোপালজিউ মন্দির। টাইম হচ্ছে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে বেলা বারোটা এবং বিকেল তিনটে থেকে রাত আটটা। জুতো খুলে প্রবেশ করতে হয়, মেন মন্দিরে ছবি তোলা যায় না বা ভিডিওগ্রাফিও করা যায় না। চলুন ভেতরে যাওয়া যাক। মহিষাদলের পুরনো রাজবাড়ির রঙ্গিবসানের উল্টো দিকে অবস্থিত এই গোপালজিউ মন্দির ক্যাম্পাসে টোটাল চারটে মন্দির আছে। ঢুকলেই আপনার দুহাতে পড়বে দুটি শিব মন্দির, আরেকটু এগিয়ে গেলে ডান হাতে পড়বে জগন্নাথ দেবের মন্দির এবং সরাসরি যে মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটি হলো রাধাকৃষ্ণের মন্দির। ঈশ্বর ভক্তি আপনার থাকুক চাই না থাকুক, এই মন্দিরের নিরিবিলি পরিবেশ এবং এখানকার মন্দিরের অভূতপূর্ব শৈলী দেখবার জন্য আপনাকে অবশ্যই একবার আসতে হবে এই গোপালজিউ মন্দিরে।
মেন রাধাকৃষ্ণের মন্দিরের সঙ্গে কিন্তু এখানে দুটো শিব মন্দির আছে, ঢুকেই বাঁ দিকে পাবেন। আর শিব মন্দিরের পাশেই পাশে আছে জগন্নাথ মন্দির। দেখুন, যারা আমার মতো ডে প্যাকেজে আসবেন তাদের ক্ষেত্রে একটা অনুরোধ করব, আগে কিন্তু এই জিনিসটা দেখে নেবেন। তার কারণ হচ্ছে বারোটার থেকে তিনটে কিন্তু এই মন্দিরটা বন্ধ থাকে, সুতরাং এটা আগে দেখে নেবেন, নাহলে এটা মিস করবেন। এখানে এলে কিন্তু এই জায়গাটা খুব সুন্দর জায়গা, জাস্ট পাঁচ মিনিট হাঁটতে হয়। So don't miss this place. আর এই আন্ডার দি যারা থাকবেন এখানে তারা তো সন্ধ্যাবেলাও আসতে পারেন, কারণ অবশ্যই সন্ধ্যারতি হয়, তিনটে থেকে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। গোপালজিউ মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে প্রাচীন পাঁচশো বছরের পুরনো রাজবাড়ি রঙ্গিবসান প্যালেস। তবে এই রাজবাড়ির এখন ভগ্নপ্রায় দশা এবং এখানে চলছে মেরামতির কাজ, তাই দর্শক এবং পর্যটকদের প্রবেশাধিকার নেই। তবে প্রত্যেক বছর মহিষাদল রাজবাড়ির যে দুর্গাপুজো হয় তা হয় কিন্তু এই রঙ্গিবসান প্যালেসেই, এবং তখন সমস্ত পর্যটকদের থাকে এই প্রাসাদে ঢোকার অবাধ প্রবেশ। আমার বাঁদিকে যেটা দেখছেন এটা হচ্ছে মহিষাদলের পাঁচশো বছরের পুরনো অরিজিনাল রাজবাড়ি। সম্পূর্ণ ভেঙে গেছে, ভেতরে ঢোকা কোনোভাবেই অ্যালাউড নেই, পুরোটা ঘেরা। এখানে মিস্ত্রিরা কাজ করছে এটা রিনোভেট করার জন্য আর কি। এটা হচ্ছে অ্যাকচুয়াল রাজবাড়ি, পাঁচশো বছরের পুরনো। তো এই চত্বরে এই জিনিসগুলোই আছে। আর সামনে আছে আম্রকানন, দেখতে খুব সুন্দর লাগছে। এরকম অ্যাকচুয়ালি কলকাতা শহরে দেখা যায় না, সেজন্য আমার দেখতে খুব ভালো লাগছে। চলুন ওই জায়গাটা একবার যাওয়া যাক। যারা কুড়ি টাকার টিকিট কেটে একদিনের জন্য আসবেন, ওই যেখানে বললাম টিকিট কাউন্টার, তার ঠিক অপোজিটে গেট দিয়ে ঢুকেই কিন্তু আপনারা এখানে ওয়াশরুম পেয়ে যাবেন, সুলভ শৌচালয় পেয়ে যাবেন। সুতরাং এই বেসিক ফেসিলিটিসগুলো কিন্তু আপনারা পাবেন যদি আমার মতো এরকমভাবে একদিনের ট্যুরেও আসে। আর এই হলো আম্রকানন, জাস্ট গেট দিয়ে ঢুকে প্রথমেই হচ্ছে আম্রকানন। অনেক লোকজন জাস্ট দাঁড়িয়ে আছে, বাইক নিয়ে এসেছে, লম্বা দেখুন আম্রকানন। আর এখানে একটা কি পুকুর বোধ হয়, পানা ভর্তি পুকুর। দর্শকদের মধ্যে অনেকেই ভাবছেন আম্রকানন বা আমবাগান এ তো খুব সাধারণ ব্যাপার, এখানে দেখানোর মতো কি আছে? আসলে যারা মফস্বলে বা গ্রামে বড় হয়েছেন তাদের কাছে এটা খুবই সাধারণ ব্যাপার।
কিন্তু আমার মতো একজন আদ্যোপান্ত শহরে মানুষ, যে ছোটোবেলা থেকে কংক্রিটের জঙ্গলেই বড় হয়েছে, তার কাছে এই ধরনের একটা প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর এবং আকর্ষণীয়। তাই সেখানে ঢোকা এবং কয়েকটা মুহূর্ত কাটানোর লোভ সামলাতে পারলাম না। আজকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সকালের দিকে যখন বেরিয়েছিলাম কলকাতা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, এখন এখানে প্রচণ্ড গরম লাগছে, তাই সোয়েটারটা খুলতে হলো। পেছনে আমের বাগানটা দেখুন খুব সুন্দর, মানে দেখা যাচ্ছে ন্যাচারাল, কোনো প্ল্যান্টেড কিন্তু আম বাগান নয়, এটা ন্যাচারাল আম গাছ, এগুলো দারুণ। কিন্তু এই ছিল মহিষাদল রাজবাড়ি। যদি আপনারা কোনো ডে প্যাকেজ বুক না করেন তাহলে আপনাদের আপনারা এইটুকুই এক্সপ্লোর করতে পারবেন। তবে প্লিজ ভিডিওটা এখানে পজ করে চলে যাবেন না। আমি বলেছিলাম ফেরার পথে অন্য একটা রাস্তা আপনাদের দেখাবো। যদি নিজেরা গাড়ি নিয়ে না আসেন তাহলে এই রাস্তাটা এক্সপ্লোর করতে পারেন। চেষ্টা করে দেখি ওদিক দিয়ে যদি ফেরা যায়। এটা একটা অন্যরকম রাস্তা, বেশ ভালো লাগবে যেতে। এখন বাজে বারোটা, আমি এখন রাজবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। আরেকটা কথা আমি যেটা আগেও বলেছি, আপনারা যারা রিয়েল টাইম আমার ট্রাভেলের আপডেট পেতে চান আমার ফেসবুক চ্যানেলটা প্লিজ ফলো করবেন। এই যে ভিডিওগুলো, এগুলো কিন্তু একটা সার্টেন টাইমের পরে পরে আপলোড হয় একটা সিকোয়েন্স সার্টেন ফ্রিকোয়েন্সিতে, কিন্তু ফেসবুক পেজে স্টোরি কিন্তু রিয়েল টাইম আপলোড হয়, আপডেট হয় এভরিডে। ঠিক লিঙ্ক ডেসক্রিপশানে থাকবে, প্লিজ ফলো করবেন আমার Facebook page real time much detailed update পাওয়ার জন্য। যারা এরা আমার মতো ডে প্যাকেজে আসবেন এবং মানে যাদের ইচ্ছে মহিষাদলে কোথাও লাঞ্চ করবেন, রাজবাড়ি দিয়ে না সোজা চলে আসবেন। মহিষাদল রাজ কলেজের ঠিক উল্টো দিকে পাবেন বন্ধু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। শুনেছি ওটার ফিডব্যাক ভালো, লোকের মুখে শোনা, আমি তো টেস্ট করছি না, আমি তো এখন যাচ্ছি নতুন রাস্তা দিয়ে। এটা করলাম, ওখান থেকে একটা বাস ধরলাম, বাস ধরে চলে এলাম চৈতন্যপুর মোড়। আসলে আসার সময় যে হাইওয়েতে নেমেছিলাম ওটাকে তেরোপাক্ষ মোড় বলে, চৈতন্যপুর মোড় এলাম। এই চৈতন্যপুর মোড় হচ্ছে এই জায়গাটা। এখান থেকে বাঁ দিকে থেকে টোটো বা বাস ধরবো কুকড়াহাটি ফেরিঘাটে। কুকড়াহাটি দিয়ে ফেরি পেরিয়ে ডায়মন্ড হারবার হয়ে যাব। চলুন যাওয়া যাক। এটা জাস্ট আপনার দেখানোর জন্য যে বিভিন্ন রকমভাবেই যাওয়া যায়, কিন্তু আমি ওখান থেকে বারোটা দশে স্টার্ট করেছিলাম। আমি যে রাস্তা দিয়ে ফিরছি সেই রাস্তা দিয়ে ফেরাটা তাদের পক্ষে সবথেকে ভালো হবে যারা দক্ষিণ শহরতলির ডায়মন্ড হারবার, আমতলা, মগরাহাট, বারুইপুর বা সোনারপুরের দিক থেকে মহিষাদল রাজবাড়িতে আসবেন।
আমার রুটে যারা আসবেন তারা মহিষাদল থেকে মহিষাদল থেকে হ্যাঁ হলদিয়াগামী যে কোনো বাসে উঠুন, চৈতন্যপুর নামুন, পনেরো টাকা ভাড়া নেবে। সেখান থেকে এই টোটো ধরে নিন, পনেরো টাকা ভাড়া নেবে, আপনাকে এই কুকড়াহাটি বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে। আর এর পেছনেই হচ্ছে আমাদের কুকড়াহাটি জেটিঘাট, সামনেই দেখা যাচ্ছে জেটিঘাট, উল্টো দিকে হচ্ছে ডায়মন্ড হারবার। ফেরির টিকিট কেটে নিয়েছি, আসলে পাঁচ মিনিটের জন্য একটা একটা মিস হয়েছিল। পরবর্তী দেড়টার সময় কুড়ি টাকা ফেরির টিকিট। এখান থেকে রায়চক আর ডায়মন্ড হারবার দুদিকেরই লঞ্চ ছাড়ে। সামনে দাঁড়িয়ে আছে ফেরি, পঁয়তাল্লিশ মিনিট লাগবে ওপারে যেতে। নদী অনেক চওড়া তো ওপারে দেখাও যাচ্ছে না। চলুন ফেরিতে ওঠা যাক। মনে হয় না ডেকে বসতে দেয় এখানে, এখানে খুব সম্ভবত নিচেই বসতে হবে। কুকড়াহাটি জেটিঘাট থেকে লঞ্চ এবং ভেসেল দুটোরই সার্ভিস আছে, ভাড়া কুড়ি টাকা। ভেসেল পেলে পরে আপনি বাইরের দৃশ্যটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন, কারণ ভেসেলের চারদিকেই খোলা, তবে তার ফ্রিকোয়েন্সি কম। লঞ্চে আপনাকে ডেকে বসতে দেবে না, নিচে বসতে হবে, তাই চারপাশের ভিউ ভালো পাবেন না। কলকাতা থেকে মহিষাদল রাজবাড়ি এই পথে যারা যাবেন বা ফিরবেন, এতে কিন্তু সময়ের সাশ্রয় কিছুই হয় না। দুক্ষেত্রেই টাইম সাড়ে তিন থেকে চার ঘন্টা লাগে। আমি এই পথে ফিরছি জাস্ট আমার দর্শক বন্ধুদের দেখানোর জন্য যে কি কি বিভিন্ন অপশান আছে মহিষাদল রাজবাড়ি কলকাতা থেকে যাওয়া বা সেখান থেকে ফেরার। কুকড়াহাটি থেকে ডায়মন্ড হারবারে ফেরি পেরোতে সময় লাগে কম বেশি পঁয়তাল্লিশ মিনিট। সেদিন যখন আমাদের ফেরি ডায়মন্ড হারবারে পৌঁছয় তখন ঘড়ির কাঁটায় সময় দুটো পনেরো, আর পেটে তখন আমায় ছুঁচোয় ডন দিচ্ছে। তাই কোনো দিকে না তাকিয়ে সোজা চলে যাই ডায়মন্ড হারবারে ডাব্লিউবিটিডিসিএল এর হোটেল সাগরিকায়। এই সাগরিকায় আগেও আমার থাকা এবং খাওয়ার অভিজ্ঞতা আছে। বিশ্বাস করুন, দশ বছরে কোনো পরিবর্তন হয়নি। সার্ভিস এত স্লো যে আমার প্রায় ট্রেন মিস করার উপক্রম হয়েছিল। ফেরি দেড়টায় স্টার্ট করে ঢুকেছিল হচ্ছে ঠিক দুটো পনেরোতে। তখন পেটে ছুঁচোয় ডন দিচ্ছিল সত্যি। ছুটতে এসছিলাম, আমার পেছনে দেখতে পাচ্ছেন ডাব্লিউবিটিডিসিএল এর সাগরিকা ট্যুরিস্ট লজে খাওয়ার জন্য। এই যে আগের যে খাওয়ার বিবরণগুলো দেখলেন যে ভিডিওটা, ওটা ওখানকার খাবার। দেখুন এখানকার একটা সমস্যা আছে, এটা বহুদিন আগেও আমি একবার এসেছিলাম, তখনও সেম ফিডব্যাক ছিল, এখনও তাই, অসম্ভব স্লো। সে নয় বললাম সবচেয়ে তাড়াতাড়ি কী দিতে পারবেন, বললো হয় চিকেন কষা বা এগ কারি দিতে পারবো। আমি বললাম যে এগ কারি দিয়ে দিন। তো মোটামুটি একটা ফুল রাইস, এগ কারি, ডাল নিয়ে আমার দুশো চল্লিশ টাকার একটা মিনারেল ওয়াটার বটল নিয়েছিলাম, দুশো চল্লিশ টাকা হয়েছিল, খেয়ে নিলাম। এইবার এখান থেকে আমি যাবো হচ্ছে ট্রেন ধরতে ডায়মন্ড হারবার স্টেশন, এখান থেকে এক দেড় কিলোমিটার। দেখি হেঁটেও যেতে পারি বা টোটোতেও যেতে পারি। চলুন হেঁটেই যাই, আপনাদের পুরো খরচটা বলি তাহলে, যেটা আমার আজকে হলো। তা এইটাই আমি নতুন রুট যেটা আপনাকে প্রপোজ আপনাদের আমি প্রপোজ করছিলাম। দেখুন ট্রেনে আসা যায় সতীশ সামন্ত হল্টে, কিন্তু সারাদিনে তিনটে ট্রেন, এ ভরসায় যাতায়াত করাটা সত্যি খুব টাফ।
তো চলুন বলছি আপনাদের যে অ্যাকচুয়ালি আমার কত কস্ট হলো, একদম লাইভ হিসেব করবেন। মানে যদি পাবলিক ট্রান্সপোর্টে আসেন এক লোকের কত খরচ হতে পারে তার একটা মোটামুটি আইডিয়া দিচ্ছি আপনাদের। উল্টো দিকে গঙ্গা, এ রাস্তাতে হাঁটতে খুব ভালো লাগে। ছোটোবেলায় বহুবার এসেছি ডায়মন্ড হারবারে আমি। যাকে তাহলে খরচের হিসাব শুরু করি। দেখুন আমার বাড়ি থেকে ধর্মতলা, সেখান থেকে স্টার্ট করি, দশ টাকা, দশ টাকা ভাড়া, হ্যাঁ। সেখান থেকে তেরোপাক্ষ, যেটাকে আমি বলছিলাম চৈতন্যপুর, এটা তেরোপাক্ষ, নব্বই টাকা, একশো টাকা। সেখান থেকে টোটো মহিষাদল সিনেমা মোড় দশ টাকা, একশো দশ টাকা। আচ্ছা, ওখান থেকে বেরিয়ে আমি হেঁটে চলে এসেছিলাম আবার সিনেমা মোড়ে, ঠিক আছে। ভেতরে দেখুন, ওটা আমার পার্সোনাল এক্সপেন্স, আমি চা ফা যা খেয়েছিলাম। আদারওয়াইজ এন্ট্রি টিকিট হচ্ছে কুড়ি টাকা, কত হলো একশো তিরিশ, তাই তো। আচ্ছা, ফিরে এলাম, ফিরে এসে ওখান থেকে বাস ধরলাম পনেরো টাকা আপ টু চৈতন্যপুর। আবার চৈতন্যপুর থেকে আপনার এই পর্যন্ত বা কুকড়াহাটি তিরিশ টাকা, আর পনেরো টাকা, পনেরো পনেরো তিরিশ মানে একশো ষাট টাকা। ফেরি পেরোলাম কুড়ি টাকা, একশো আশি টাকা। এই খাবারটা নাই নাই ধরলাম। এখান থেকে হেঁটে চলে যাবো ডায়মন্ড হারবার স্টেশন, ওখান থেকে বোধ হয় দশ টাকা ভাড়া, আর কত হলো একশো নব্বই টাকা, দুশো টাকার মধ্যে হয়ে গেল একজনের। ছুটতে এসে ট্রেন ধরেছি, পুরো ঘেমে গেছি। তো এই ছিল আজকের গল্প। ভিডিওটা এখানেই শেষ করছি। এখান থেকে আমি গড়িয়ায় নেমে যাব। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, আর আমার ফেসবুক চ্যানেলটা ফলো করতে ভুলবেন না। খুব ভালো থাকবেন, গুড বাই।